আসসালামু আলাইকুম এভরিওয়ান, Munmun's Cooking World আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগতম। এরকম বৃষ্টির দিনে আমাদের সবারই কিন্তু মনটা খিচুড়ি খিচুড়ি করে, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ খিচুড়ি রেসিপি। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কিছু চিকেন নিয়েছি। চিকেনগুলোকে যেহেতু ব্রয়লারের মুরগি, তাই আমি প্রথমে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে তাতে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ গুঁড়ো এবং লবণ। এবার এটাকে আমি হাতের সাহায্যে মেখে নিব। এখানে একটু আমি বাটা মশলা দিয়েছি, আদা রসুন জিরে বাটা। মেখে নেওয়া শেষ। এবার গরম তেলে এটাকে আমি ভাজবো। খুব সুন্দর করে ভেজে নিতে হবে যেন চিকেনগুলো শক্ত হয়ে যায়। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কত সুন্দর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্যানে তেল গরম করে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। কিছুক্ষণ গরম তেলে ভাজতে হবে, তাতে এর ফ্লেভারটা তেলে ছড়িয়ে যাবে, রান্নাতে ভালো মতো আসবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বাটা মশলা। এখানে আমি দিয়েছি আদা বাটা, রসুন বাটা এবং জিরে বাটা। আমি একসাথেই বেটে রেখেছি তিনটা পরিমাণ মতো। সামান্য একটু পানি দিব, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। এবার দিয়ে দিলাম কিছুটা ধনিয়া গুঁড়ো। এবার এই মশলাটাকে আমার খুব সুন্দর করে কষাতে হবে। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে।
এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাগুলোকে পানির সাথে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যখন মশলাটা বলক উঠে যাবে, দেখতেই পাচ্ছেন যখন এরকম হয়ে যাবে, তখন আমাকে চিকেনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। আমি কিছুটা আলুও নিয়েছি, আলুগুলো আমি চিকেনের সাথে ভেজে নিয়েছি। চিকেনগুলো যেহেতু আগে থেকেই ভাজা, তাই আমার রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। মুরগি তরকারি রান্নার সময় রান্না হয়ে এলে অবশ্যই আপনারা ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, খাবারে একটা অন্য মাত্রার স্বাদ যোগ করে। এই তো আমার রান্না শেষ, আমি ঢেকে রেখে দিলাম। খিচুড়ির জন্য আমার লাগছে মসুরের ডাল এবং মুগ ডাল। মুগ ডালটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে আরও কিছু ডাল অ্যাড করতে পারেন। আমি ঠিক যতটুকু চাল নিয়েছি, যতটুকু ডাল নিয়েছি সমান সমান, দুই ধরনের ডাল যতটুকু আর চাল ততটুকু, দেখতেই পাচ্ছেন। এবার আমি গরম তেলে কিছু পরিমাণ বাটার দিয়ে দিলাম, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে রাখা। গরম মশলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বাটা মশলা, আদা, রসুন এবং জিরে একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে মিশিয়েই আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল এবং ডাল। দিয়ে দিলাম লবণ। খুব সুন্দর করে কাঠের কিছুর সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে। পাঁচ মিনিট এভাবেই ভাজতে হবে চালটাকে।
ভাজার পর আমি সেখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার। গরম পানি ব্যবহার করলে রান্নাটা তাড়াতাড়ি হয়। এই তো, এবার এটাকে আমি ঢেকে দিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চালগুলো সিক্সটি পারসেন্ট ফুটে গিয়েছে। আমি আবারও ঢেকে দিলাম। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এবার আমার রান্না একদমই কমপ্লিট। আমার খিচুড়িটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। সালাদ রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং বলে আমি পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি শসা এবং টমেটো কুচি। এবার এখানে আমি কিছু পরিমাণ বিট লবণ এবার এখানে আমি কিছু পরিমাণ বিট লবণ দিব। যে কোনো সালাদে বিট লবণ দিলে টেস্ট বেশি ভালো লাগে আমার কাছে। এবার চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিক্স করে নিব। এই তো আমার সালাদ রেডি। এবার ফিরে আসছি খাবারগুলো পরিবেশনের পর। চলে এসেছে আমার গরম গরম খিচুড়ি, ঝাল ঝাল মুরগির মাংস ভুনা, সালাদ এবং আমি বাসায় আগে থেকে বানিয়ে রাখা আচার দিয়ে নিয়েছি। খিচুড়ির সাথে আচার ছাড়া জমেই না। আপনারা অবশ্যই এইভাবে খিচুড়ি বাসায় বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা আরও কি কি রান্না দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।